পরিস্থিতিরা যা তৈরি হয়েছে কোথাকার পানি যে কোথায় গড়ায় ছাত্রদের জাতীয় নাগরিক পার্টির বিপরীতে কবে যে আবার সাগরিক পার্টিও চলে আসতে পারে এটার কিন্তু ভাই গ্যারান্টি নাই কেউ কেউ মনে করছেন যে তোমরা আন্দোলন করলা তারপর নিজেরা উপদেষ্টা হয়ে গেলা তোমাদের সাঙ্গ সবচেয়ে বড় বড় পদ পদবীতে সমন্বয় পদে বসাইলা বৈষম্য বিরোধী পদে বসাইলা এখন আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য যে রাজনৈতিক দলটা তৈরি করলাম তোমরাই আমরা কার খালু এই দাবি তুলেছে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম গতকালকে নাহিদের একটা বক্তব্য ছিল যে আজকে থেকে সমন্বয়ক এবং বৈষম্য বিরোধী এগুলা একজিস্ট করে না যদি কোথাও কেউ সমন্বয়ক বা বৈষম্য বিরোধী মানে পরিচয় দিয়ে কোনো ঘটনা ঘটায় তাহলে পুলিশ যেন আইন অনুযায়ী অ্যাকশন নেয় এরপরেই ঘটছে চমলক্ষ ঘটনা আপনার তার এই বক্তব্যের প্রতিক্রিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের দুইজন নেতা কড়া প্রতিক্রিয়া জানিয়েছে বিশেষ করে উমামা উলালা না উমামা আচ্ছা এখন এই দুই নেতার বক্তব্য অনুযায়ী উমামা এবং আরেকজন আমরা নাম বলছি যে এনসিপি মানে ছাত্রদের যে দল ও গণতান্ত্রিক ছাত্র সংকট গঠনের পর ছাত্র জনতার অভ্যুত্থানের অন্যতম নেতৃস্থানীয় প্ল্যাটফর্ম বৈষম্য বৃদ্ধি ছাত্র আন্দোলন বিলুপ্ত করার কোন রকম সিদ্ধান্ত হয়নি নাহিদ সার্জিস এবং হাস্তান্তের সাথে পরামর্শ করে এটা করে ফেলছে হয়তো বা বিষয়টা এরকমই যদি এরকমই হয় তাহলে বাকি যারা তারা কেন জানল না যে সবকিছুকে ধরেন নাহিদ সার্জিস হাস্তান্তরা বা নতুন জোটসে যারা আক্তার তারাই বস তারাই সাগরিত বিষয়টা কি এরকম যেখান থেকে তোমার জন্ম তুমি সেই জায়গাটার এখন বিলুপ্ত করে দিলা তাও তাদের অনুমতি ছাড়া তাহলে প্রশ্ন হচ্ছে তাদের মধ্যে কি বৈষম্যের ঘটনা ঘটছে দর্শক নাহিদের ঘট মানে বক্তব্যের প্রতিক্রিয়ায় আপনার কেন্দ্রীয় সমন্বয়ক এবং মুখপাত্র উমামা ফতিমা তিনি বলছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশীদার যে ছাত্ররা আছে তাদের সবাই এই নতুন রাজনৈতিক দল বা নতুন ছাত্র সংগঠনে যুক্ত হয়নি এর মধ্যে উমামাও কিন্তু যুক্ত হয়নি ওয়াই অংশীদারদের আলোচনা ছাড়া এই প্ল্যাটফর্ম বিলুপ্ত হবে না এ বিষয়ে বিভ্রান্ত না হওয়ার জন্য সংশ্লিষ্ট ব্যক্তিদের অনুরোধ জানিয়েছেন তাহলে আমরা কার কথা শুনবো নাহিদ নাকি উমামা আচ্ছা আরেকজন আছে উমামার মন্তব্যের ঘন্টা খানেক পর বৈষম্য ছাত্র আন্দোলনের পেজ আছে সেখানে এই জুলাই গণ সম্পাদক হাসান ইনাম তিনি বলছেন যে এই প্ল্যাটফর্মটি গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্ম জুলাই আগস্টে বিভিন্ন ধর্মবর্ণ রাজনৈতিক মতাদর্শের মানুষ এখানে আসছিল এরপর যার যার জায়গায় বিভিন্ন আকাঙ্ক্ষা এগুলার কারণে যার যার জায়গায় চলে গেছে বাট এটা হচ্ছে প্রধান কর্মক্ষেত্র তার বক্তব্য যে অভ্যুত্থানের বা জুলাই অভ্যুত্থানের চেতনাকে সমুন্নত রাখার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি বুদ্ধি বৃত্তিক এবং অরাজনৈতিক হিসেবে কাজ করবে আর জুলাই গণহত্যা করবে বিষয়টা আসলে বুঝলাম না নাগরিক পার্টি বলতেছে ভাই আমরা কর্মবিচার নেয় টিচার নেয় তোমরা কে তাহলে যে সিদ্ধান্ত গুলা তৈরি হচ্ছে কারণ ইচ্ছে তারা বাংলাদেশে গণতন্ত্রের বীজ বপন করবে কথা সুন্দর কথা তো না মনে হয় যে কলিজা খাওয়াইলে ঠিক এরকম ফিলিংস আসে না সার্জিস যে কৃষকের ছেলে এটা হবে তোমাকে ওইটা করতে হবে আপনি সিরিয়ালে দাঁড়াবেন কেউ যেন সিরিয়াল তোমরা কি সিরিয়াল মানো ইজ ইট তোমাদেরই তো প্ল্যাটফর্ম তোমাদের জায়গা থেকে যখন তোমাদের বিরুদ্ধে প্রশ্ন রে তাহলে তো বোঝা উচিত যে যখন যারে দরকার তারাই কি ব্যবহার করা হচ্ছে এটা কিন্তু প্রশ্ন উঠছে এখন বৈষম্য বিরোধী যখন গতকালকে বিলুপ্ত করলো তারা বলতেছে তোমরা কার সাথে আলোচনা করে আমাদেরকে বিলুপ্ত করছো তোমরা রাজনৈতিক দল করছো ঠিক আছে করো রাজনীতি প্রধানমন্ত্রী হও বাট আমাদের তো আমাদেরকে দাও একটু সিস্টেম করে চলার জন্য আবার নাহিদ আইন শৃঙ্খলা ডাক দিয়া বলছে এখন দেখা যাক আবার কোন নাটক আমরা দেখতে পাই আমার কাছে অনেক সময় যে নাটক জাতিরকে মূর্খা বানাচ্ছে নাকি আসলে ঘটনাই এরকম কেমনে নাহিদ সার্জি সারা কি আসলে এরকম যে এক পেশে মেন্টালিটি নিয়ে এরা সবকিছু করে ফেলতেছে তাহলে কিসের বৈষম্য এরা দূর করবে নিজেরাই তো বৈষম্য তৈরি করছে মনে হচ্ছে ওয়ান কাইন্ড অফ ফেসিস্ট মেন্টালিটি ভাই দেখেন উনিশশো একাত্তরের আগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিং বদন্তি নেতা ছিলেন স্বাধীনতা যুদ্ধে তার ভূমিকা ছিল কিন্তু যেই মাত্র তিনি প্রধানমন্ত্রী হয়েছেন অনেক বিতর্কিত হয়ে গেছেন অন্যায় হয়েছেন জিয়াউর রহমানর দেখেন একই কাহিনী টুকিটাকি বিতর্কিত হয়ে গেছেন এজ এ রেজাল্ট জীবন দিতে হয়েছে দেখেন এই জাতির বীজের মধ্যে যে দুই ভালো বীজ জন্মাবে এখন নিজের কাছে সন্দেহ হচ্ছে। আমরা ভাবছি স্বাভাবিক নাহিদের মতন একটা তারা একটা রাজনৈতিক দল তারা যখন ঘোষণা দিচ্ছে বিরোধী আন্দোলন যেখান থেকে তাদের বীজ জন্ম সেই জায়গায় বাকি সমন্বয়কদের বৈষম্য বিরোধী নেতাদের কোনো আলাপ আলোচনায় কিচ্ছু নাই ঠাস করে এসে বলে দিল যে পুলিশ অ্যাকশন নিবেন যদি কেউ অন্যায় অপকর্ম করে এটা এমনি নিবে আজকে থেকে আর কোন সমন্বয় বৈষম্য করে না উমামা কইতেছে ভাই আমি তো জানি না উমা আমি তো জানি না বিতর্কিত হয়ে যাবা টিকবে না বললাম না যে এরকম অনেক রাজনৈতিক দল হয়েছে কিন্তু এরা টিকবে না আরো বেশ কয়েকটা নিউজ আছে আজকে এদেরকে নিয়ে ভালো থাকুন